হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পর আবার আমার ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমার ছোট ছেলে ইজাজ সরকারের জন্মদিন। তো ছোট্ট একটা মানে মানে তেমন কিছু করব না, একটা পিৎজা নিয়ে আসা হয়েছে। ওর আব্বু আর ইজাজ আর ইজাজের আব্বু যা নিয়ে আসছে। তো এখন এগুলো আমরা খাবো। এই যে তোমার ছেলের জন্মদিন, কিছু বলো।
জন্মদিনে কি বলবো, এখন আমরা সবাই মিলে
পিৎজা খাবো, তারপরে কি তেমন কিছু না,
পিৎজা খাবো, হ্যাঁ, কোল্ড ড্রিঙ্ক ইনশাল্লাহ খাবো।
তো এটা আমি খুলি।
ঠিক আছে,
এটা হচ্ছে নতুন পিৎজা, মোমো না, মোমো পিৎজা। খেয়ে দেখি কেমন টেস্ট।
আগে আগে খাওয়াও, মাঝখানে এসো,
আসো ইজাজ আসো।
মাঝখানে আসো, মাঝখানে। এই দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। তোমার আব্বু খাওয়াই দাও তুমি।
আমি বলছি তোমার আম্মুকে
আমার ইজাজের জন্য সবাই দোয়া করবেন, ও দীর্ঘায়ুর জন্য মানে কামনা করবে ওর জন্য, আর ওর জন্য ভালোভাবে লেখাপড়া করে।
তুমি দেখো মুরগি।
আমিও খাচ্ছি। মনে হয় মোমোর চেয়ে ইটা ভালো লাগতো না, মানে চিজ যেটা বেশি থাকে ওইটা। মেয়োনিজটা রাকিব নিয়ে আসছিল জাপান থেকে। তো আজকে প্রথম মানে ইয়া করা হলো, বোতলের মুখাটা খোলা হয়েছে।
কোনটা আমার?
এটা তোমার, হ্যাঁ। দেখো টেস্ট করে কেমন। জাপানি কি মেয়োনিজ না? টেস্ট আছে?
তো নর্মাল।
রিয়াকশন কি?
নর্মাল।
না, নর্মাল, মানে টেস্ট আছে নাকি?
টক টক।
ভাইয়াকে কিছু বলো।
Thanks ভাই।
ভালো করে কারণ দুপুরবেলায় রাকিব ওর জন্য মানে গিফট তো কিনে দিয়ে গেছে যাওয়ার সময়, অনেকগুলো শার্ট তারপরে এগুলো কিনে দিয়ে গেছে। তার এখন আজকে আবার টাকা পাঠাইছে, ও যা চায় তাই কিনে দাও, ও যা খাইতে চায় তাই নিয়ে এসো। পরে এই যে বড় ভাই আর ছোট ভাই, ভাইয়ের প্রতি ভাইয়ের ভালোবাসা। আল্লাহ, বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি হবে মনে হয়।